তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আবারও এসেছি আজহার কাকার বাড়িতে। পায়রা কিছু শো করাবো আপনাদের। আর আমাদের চ্যানেলে যে যে নতুন আছে সাবস্ক্রাইব করবেন, লাইন লাইক কমেন্ট শেয়ার করবেন। কিছু পায়রা দেখায় আপনাদের। আর একটা পায়রা এসছে স্কুলের ছাদে বসে আছে, দেখানোর চেষ্টা করি। উপরটাতে বসে আছে, ধরলে অবশ্যই দেখাবো পায়রাটাকে। হাতে একটা ফুলসেরা নর আছে, নরটাকে শো করায়। এ পায়রাটা কতক্ষণ ওড়ে কাকা?
সাড়ে সাত ঘন্টা।
সাড়ে সাত ঘন্টা ওড়ে কাকার এই পায়রাটা।
এটা হচ্ছে এলাহাবাদের পায়রা।
এলাহাবাদের পায়রা এটা।
হুম।
ও আচ্ছা আচ্ছা।
আর বেশি কিছু বলো না, খ্রিস্ট দেবো।
তো আরও কিছু পেয়ার আপনাদের শো করায়। দেখতে পাচ্ছ বন্ধুরা একটা কালডুম আছে। পায়রাটা খেলাটা দেখুন বন্ধুরা, খেলছে পায়রাটা। টান মেরেছিল কাকা এই পায়রাটা, এই নটটাকে টান মেরেছিল দেখতে পাচ্ছ। আন্দারা লাইনের ওই ম্যাট্রাসটাও পাশে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। কালকে চলে গেছিলো, আজকে এই কিছুক্ষণ আগে মাত্র এলো পায়রাটা। তো আরও কিছু পায়রা আপনাদের দেখায়। একটা টেডি আছে এখানে, টেডি পায়রা আছে, আরও অন্যান্য পায়রা আছে। দেখুন বন্ধুরা, একটু জুম করে দেখায় আপনাদের। কাকা এই পায়রাটা ধরেছে আজ দুদিন হলো। এই পায়রাটা যদি কারোর হয় তো আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই ফোন নাম্বার দিয়ে আপনার যদি হয় আপনি নিয়ে যাবেন। যদি কারো এই পায়রাটা হয় তাহলে অবশ্যই আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কাকা এখন খাবার দিচ্ছে পায়রাকে। কিছু টেডি নতুন বেবি উঠেছে, বেবিগুলো আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কিছু টেডি বেবি দেখায় আপনাদের। লফটা দেখুন বন্ধুরা, লফটা দেখুন, কাকার লফটা দেখুন শুধু। এই পাশে একটা লফট আছে, এই পাশে একটা লফট, এইগুলো একটা লফট আছে।
এগুলো একটা লফট আছে। তো টেডি বাচ্চা আপনাদের শো করাচ্ছি, দেখুন এই এক জোড়া টেডি বাচ্চা আছে। এখানে দুটো ডাববালা আছে, এখানে একটা টেডি আছে, একটা গিরিবাজ আছে। এখানটা লাল সেরা পায়রা আপনাদের দেখায় শো করায়। এখানে সব ডিম বাচ্চা দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রত্যেক খোপে খোপে ডিম বাচ্চা আছে। দুটো ডাববালা আছে, এখানে দুটো টেডি আছে, এখানে মালোবাহী সাদা জোড়া পেয়ারটা আছে মালোবাহীর। এখানে একটা টেডি আছে, সবুজ টেডিগুলো। আরও কিছু আপনাদের পায়রা শো করায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা টেডি আছে এখানে, দুটো টেডি বাচ্চা, এখানে দুটো বাচ্চা আছে, এখানে একটা বাচ্চা আছে, এই একটা বাচ্চা আছে, একটা কালশিরা বাচ্চা আছে, মালোবাহী আছে এখানে, এখানে দুটো কালশিরা আছে, এখানে একটা লাল শিরা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর দুটো টেডি বাচ্চা এখানেও আছে। কাকার কাছে বেশিরভাগ টেডি আছে, সব টেডি পায়রা বেশি আছে কাকার কাছে। এখানে দুটো বাচ্চা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আরও বাচ্চা এখানে আছে, কিছু বাচ্চা আরও দেখায় বাচ্চা। দুটো টেডি বাচ্চা এখানে, এখানেও আছে ছোট ডাববালা, এখানে গিরিবাজ, আরও বাচ্চা এখানে আছে দেখায় বন্ধুরা। এখানে একটা সাদা আছে, একটা ম্যাটাজ আছে এখানে। আর মালোবাহী পায়রা যদি কেউ নিতে চান তো আমাদের কমেন্ট জানাবেন। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই ফুলসা নটটা বাচ্চাটাকে খাওয়াচ্ছে, জুম করে দেখায় আপনাদের। সব ধাড়িগুলো ভিতরে আছে, বাচ্চাকে খাওয়াবে বলে এসেছে। মালোবাহীগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন আরও অন্যান্য পায়রা ভিডিও পেতে। আমি দূর থেকে একবার দেখাই আপনাদের পায়রাগুলো।